যুক্তরাজ্যে বাংলাদেশী শীর্ষ ওলিয়ে কামিল প্রখ্যাত বুযুর্গ ইউকে ওলামা সোসাইটির প্রতিষ্ঠাতা সভাপতি, আনজুমানে আল ইসলাহ ইউকের প্রতিষ্ঠাতা, লন্ডন দারুল হাদিস লতিফিয়ার অন্যতম প্রতিষ্ঠাতা শায়খুল হাদীস উস্তাযুল ফুকাহা ওয়াল মুহাদ্দিসীন রঈসুল কুররা মুফতিয়ে আযম হযরত আল্লামা মুফতি মুজাহিদ উদ্দীন চৌধুরী দুবাগী ছাহেব কিবলাহ রহমতুল্লাহ আলাইহির পঞ্চম বার্ষিক ঈসালে সাওয়াব মাহফিল বৃহস্পতিবার লন্ডনের ঐতিহ্যবাহী ব্রিকলেন জামে মসজিদে অনুষ্ঠিত হয়েছে। আল্লামা দুবাগী রহমতুল্লাহ আলাইহি ঈসালে সাওয়াব মাহফিল কমিটির উদ্যোগে আয়োজিত এ মাহফিলে সভাপতিত্ব করেন তার বড় সাহেবজাদা আল্লামা জিল্লুর রহমান চৌধুরী। পবিত্র কুরআন তেলাওয়াত করেন ছোট সাহেবজাদা কারি মাহবুবুর রহমান চৌধুরী। মাহফিলে দেশ বিদেশের প্রখ্যাত পীর মাশায়েখ, আলিম উলামা এবং যুক্তরাজ্যের বিভিন্ন শহর থেকে আল্লামা দুবাগী রহমতুল্লাহ আলাইহির মুরিদিন, মুহিব্বিন ও সর্বস্তরের জনসাধারণ উপস্থিত ছিলেন। আল্লামা দুবাগী রহমতুল্লাহ আলাইহি বর্ণাঢ্য কর্মজীবন, ইসলাম প্রচারে তার অবদান ও আধ্যাত্মিক ব্যক্তিত্বের নানা দিক তুলে ধরে বক্তব্য রাখেন মিনহাজুল কুরআন ইন্টারন্যাশনাল লন্ডন এর ডাইরেক্টর আল্লামা সাদিক কুরেশি আল আজহারি, মহিউল ইসলাম মসজিদের খতিব আল্লামা শের আহমদ বারকাতি, রাখালগঞ্জ মাদ্রাসার সাবেক প্রিন্সিপাল আল্লামা হাবিবুর রহমান চাতকি, ইউকে আঞ্জুমানে আল ইসলাহর সাবেক সভাপতি শাইখুল হাদিস আল্লামা আব্দুল জলিল, লন্ডন নিউ ক্রস জামে মসজিদের খতিব মাওলানা অলিউর রহমান চৌধুরী সাহেবজাদায়ে দুবাগী, মুফতি সৈয়দ মাহমুদ আলী, সাবেক মন্ত্রী আলহাজ শফিকুর রহমান চৌধুরী, ফাইজানে ইসলাম মসজিদের খতিব আল্লামা সানাউল্লাহ ছেটি, লন্ডন দারুল হাদিস লতিফিয়ার সাবেক প্রিন্সিপাল মুফতি ইলিয়াস হোসেন, যুক্তরাজ্য আঞ্জুমানে আল ইসলাহর সভাপতি মাওলানা নজরুল ইসলাম, দুবাগী সাহেবের নাতি মাওলানা মুহিউসুন্নাহ চৌধুরী আল আজহারি, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব মাওলানা শফিকুর রহমান বিপ্লবী, জমিয়তুল উম্মাহ লন্ডনের সিনিয়র উস্তাদ মাওলানা মুমিনুল ইসলাম ফারুকী, লতিফিয়া সোসাইটির সভাপতি মাওলানা শিহাবুদ্দিন, লেস্টার দারুসালাম মসজিদের খতিব হাফিজ মাওলানা আব্দুল জলিল, উলামা পরিষদ বিয়ানীবাজারের সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম জলডুফি, বিশিষ্ট শিক্ষাবিদ লন্ডন বিশ্ববিদ্যালয়ের ইম্পেরিয়াল কলেজের প্রফেসর ডক্টর হেলাল আহমদ, শেডওয়েল মসজিদের সাবেক খতিব মাওলানা নুরুল ইসলাম, লন্ডন দারুল হাদিস লতিফিয়ার সিনিয়র শিক্ষক মাওলানা আব্দুল আউয়াল হেলাল, বাংলাদেশি ইসলামিক সেন্টার লজেলস বার্মিংহামের ইমাম মাওলানা হুসামুদ্দিন আল হুমাইদি, এনফিল্ড জালালিয়া মসজিদের ইমাম মাওলানা আলী আহমদ, লন্ডন আল ইসলাহ ডিভিশনের সভাপতি হাফিজ মাওলানা কয়েসুজ্জামান, উলামা পরিষদ বিয়ানীবাজারের কোষাধ্যক্ষ কারি ইউনুস আহমদ, আল ইসলাহ টাওয়ার হ্যামলেটস শাখার সভাপতি মাওলানা আব্দুল আজিজ, হাফিজ মাওলানা ওহিদুদ্দিন সিরাজি, হাফিজ খয়রুল ইসলাম প্রমুখ।
বক্তারা বলেন, হযরত আল্লামা মুফতি মুজাহিদ উদ্দীন চৌধুরী দুবাগী রহমাতুল্লাহ আলাইহি কুরআন সুন্নাহ তথা দ্বীন ইসলামের সঠিক মর্মবাণী ও দর্শন লেখনী এবং যুক্তরাজ্যে তিনি লেস্টারের সাহেব হিসেবে সমধিক প্রসিদ্ধ ছিলেন। আল্লামা দুবাগী সাহেব জৈনপুরী ফুলতলী মতাদর্শের প্রথম আলিমে দ্বীন যুক্তরাজ্যে আগমন করেছিলেন।
উনিশশো আটাত্তর সালে জানুয়ারি মাসে তিনি সর্বপ্রথম ব্রিটেনে এ মসলকের ভিত্তি স্থাপন করেন। লেস্টার শহরে দারুস সালাম মসজিদ প্রতিষ্ঠা করেন এবং যুক্তরাজ্যে এ মসজিদই ফুলতলী মসলকের প্রথম প্রতিষ্ঠান। এ মসজিদেই তিনি সর্বপ্রথম যুক্তরাজ্যে দারুল কেরাত চালু করেন। উনিশশো আটাত্তর সালের দোসরা জুন শামসুল উলামা হযরত আল্লামা ফুলতলী সাহেব কিবলাহ রহমতুল্লাহ আলাইহি প্রথমবারের মতো ব্রিটেন সফর করেন। লেস্টারেই ফুলতলী সাহেব অবস্থান করেছিলেন। এই সফরেই দুবাগী সাহেব স্বীয় পীর ও মুর্শিদ আল্লামা সাহেব কিবলাহ ফুলতলী রহমতুল্লাহ আলাইহির সাথে ব্রিটেনে মুসলমানদের ভবিষ্যৎ প্রজন্মের দ্বীনি শিক্ষার কথা আলোচনা করে মাদ্রাসা প্রতিষ্ঠার প্রস্তাবনা ও পরিকল্পনা করেন। ফুলতলী সাহেব এ সফরেই লন্ডনে মাদ্রাসার ভিত্তি স্থাপন করেন। তখন মাদ্রাসার নাম ছিল মাদ্রাসায়ে দারুল কিরাত মজিদিয়া।
শাইখুল হাদিস হযরত আল্লামা মুফতি মুজাহিদ
পরবর্তীতে এই মাদ্রাসার নামকরণ হয় লন্ডন দারুল হাদীস লতিফিয়া।
আলাইহির পঞ্চম বার্ষিক
উনিশশো আশি সালের মার্চ মাসে দুবাগী সাহেব যুক্তরাজ্যের বিভিন্ন শহরের মুরব্বিয়ানকে সাথে নিয়ে লেস্টার শহরে এক সভার আয়োজন করে বিলাতে সর্বপ্রথম আনজুমানে আল ইসলাহ প্রতিষ্ঠা করেন।
বৃহস্পতিবার ব্রিকলেন মসজিদে অনুষ্ঠিত হয়েছে। এতে সভাপতিত্ব করেন তার বড় সাহেব রহমতুল্লাহ আলাইহি সওয়াব মাহফিল কমিটির উদ্যোগ।
আমরা বাংলাদেশের বিশিষ্ট আলিমদের মধ্যে একজন প্রখ্যাত আলিমে দ্বীন মুফতি আজম ওলিয়ে কামেল আল্লামা হযরত মুজাহিদ উদ্দিন দুবাগী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি, ওনার ইসালে সওয়াব মাহফিলে এসেছিলাম। আলহামদুলিল্লাহ, মাহফিল অনেক সুন্দর হয়েছে। অলি আল্লাহর মাহফিল, আমরা অনেক ফয়েজ বরকত হাসিল করেছি এবং আল্লামা দুবাগী সাহেব কেবলা অনেক বই পুস্তক কিতাবাদি লিখেছেন, যা পড়লে অনেক জ্ঞান অর্জন করা যায়। আমরা আল্লাহর অলির দরজা বুলন্দ হওয়ার জন্য দোয়া করি।
Today we are gathered here in the Urs Mubarak annual anniversary of Mufti Azam Bangladesh, Mufti Mujahiduddin Chaudhry Rahmatullahi Ta'ala alayhi. An amazing atmosphere. Many, many scholars from all walks of life have gathered here to pay tribute to his works. And this is the month of Muharram, uh, the month of the, the love of the Ahl Bayt, the family of Rasulullah sallallahu alaihi wasallam. And today we expressed how Allama Dabaghi Rahmatullahi Ta'ala alayhi concentrated on spreading the love of the family of Rasulullah sallallahu alaihi wasallam. It was a beautiful gathering in the Brick Lane Masjid, mashallah, prestige masjid, and everyone who attended enjoyed this gathering with one, one message, and that is love Rasulullah sallallahu alaihi wasallam, love the, love the family of Rasulullah sallallahu alaihi wasallam. And this was the mission, and this was the teachings of Dabaghi Sahib alayhi rahmah.
Mufti Mujahiduddin Chaudhry Rahmatullahi Ta'ala alayhi was a light for, for the community.
And for he was a star and he was a doctor. He, he conveyed his message to the community, especially our youth, to seek the knowledge. The message he got from Rasul Pak Sallallahu Alaihi Wasallam and his Sheikh Maulana Fultuli alayhi Rahma, and then he spread this message all around the globe. He compiled books on different topics. May Allah subhanahu wa ta'ala increase his darajat, and may Allah subhanahu wa ta'ala give us tawfiq to take light from his, his books and his, his work. So I pray that may Allah subhanahu wa ta'ala give us tawfiq to serve and to carry his mission.
আজকে আমরা গ্রেট ব্রিটেনের বিভিন্ন টাউন থাকিয়া লন্ডন ব্রিকলেন মসজিদ আইয়া হাজির হইছি আল্লামা দুবাগী সাহেব কিবলার ইসালে সওয়াব মহফিল। আল্লাহ এই মহফিল তোর কবুল কর্তা, আর আমরা রে দুবাগী সাহেবর যে ফয়েজ আছে ফয়েজ থেকে ফয়েজিয়াব গ্রহণ করার তৌফিক দান কর্তা।
আল্লামা দুবাগী রহমতুল্লাহ তাআলা আলাইহি অত্যন্ত প্রথিত যশা একজন আল্লাহর মকবুল বান্দা ছিলেন। লিখনি, বয়ান, তাজকিয়ায়ে নফস, জিহাদি মনোভাব নিয়ে তিনি সত্য এবং ইলমে দ্বীনের প্রচারে যে অবদান রেখে গেছেন তা জাতি যুগ যুগ ধরে স্মরণ করবে। আমরা আল্লাহর দরবারে উনার দরজা বুলন্দি কামনা করছি এবং আল্লাহ তাআলা উনার খেদমতকে যেন কিয়ামত পর্যন্ত জারি রাখেন।
দুবাগী সাহেব যদিও আমরা কাছ থেকে বিদায় নিছেন, কিন্তু ওনার স্মৃতিগুলা আমরা কাছে জিন্দা আছে। শুধুমাত্র উনি উহ জগৎ থেকে এই পরজগত স্থানান্তরিত হয়েছেন, কিন্তু ওনার মিশনগুলা জারি আছে। আর আমরা যেন তান কোনো বদ্ধর মধ্যে না পড়ি, আমরা তান রোহানি আওলাদ। দুবাগী সাহেব আমার অত্যন্ত মায়া করছেন। দুবাগী সাহেব দোয়ার বরকতে আজ আল্লাহ পাক আমারে অনেক উন্নতির শিখরে আহরণ করছেন। আমরা দোয়া করি দুবাগী সাহেব যেভাবে আমরা মায়া করছেন, আল্লাহ পাকে তানে এইভাবে মায়া করুকা।
আমার পরম শ্রদ্ধেয় উস্তাদ আল্লামা মুজাহিদুদ্দিন সাহেব দুবাগী রহমতুল্লাহি আলাইহির বহুবিধ খেদমতরে আল্লাহ কবুল করুকা এবং তার লেখনীগুলা কিয়ামত পর্যন্ত দায়িম কায়েম থাকবো, এগুলা দ্বারা মানুষের সুপথ পাইব। আমার উস্তাদের মহফিল যারা আইসুন সবর শুক্রিয়া আদায় করছি, আমি আল্লাহরও শুক্রিয়া আদায় করি। আর এই বালা একটা মহফিল আবার আল্লাহ যে আমার তৌফিক দিছেন।
আলহামদুলিল্লাহ, আজকে হযরত আল্লামা দুবাগী সাহেব রহমতুল্লাহ আলাইহির পঞ্চম বার্ষিকী ইসালে সাওয়াব মাহফিল আসিল। আমরা শরিক হয়েছি দেশের ইংল্যান্ডের বিভিন্ন শহর থেকে তান মুহিব্বিন হলাইয়া শরিক হয়েছেন। আল্লাহ রবুল আলমিন এইটারে কবুল মঞ্জুর হোক, তান খেদমত হল যেগুলো আছে, বিশেষ করে লেখনির মাধ্যমে হযরত দুবাগী সাহেব রহমতুল্লাহ আলাইহি যে খেদমত করে গেছেন, দিনের যে খেদমত করে গেছেন, এটা অতুলনীয়।
এই খেদমত আরো প্রসারিত হোক। আল্লাহ রবুল্লাহ আলমিন এগুলোর কবুল করুকা, আমরার উপস্থিতিরে আল্লাহ রবুল্লাহ আলমিন কবুল করুকা, আমিন।
এ মহতী অনুষ্ঠানে দোয়া পরিচালনা করেন দুবাগী সাহেবের সুযোগ্য বড় সাহেবজাদা আল্লামা জিল্লুর রহমান চৌধুরী দুবাগী।
আশি সালের মার্চ মাসে দুবাগী সাহেব যুক্তরাজ্যের বিভিন্ন শহরের মুরব্বিয়ানকে নিয়ে লেস্টার শহরে এক সভার আয়োজন করে মিলাদে।
অনুষ্ঠান শেষে শিরনি বিতরণের মাধ্যমে মাহফিলের সমাপ্তি ঘোষণা করা হয়।